আপনি কি ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখছেন? তাহলে সাবধান হন। সার্বিয়া ভিসা নিয়ে এখন এমন কিছু ঘটছে যেটা জানলে আপনি হয়তো ভাববেন, আমার তিন লাখ টাকা ডুবে গেল না তো? ভিডিওটা না দেখলে আপনি ফেক এজেন্টের ফাঁদে পড়তেও পারেন।
সাম্প্রতিক সময়ে সার্বিয়ার ইমিগ্রেশন পলিসিতে বড় একটি পরিবর্তন এসেছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই অনেক বাংলাদেশি নাগরিকের ওয়ার্ক পারমিট ভিসা আটকে যাচ্ছে। কেউ কেউ তো এয়ারপোর্ট থেকেই ফেরত চলে আসছেন, শুধু একটি ডকুমেন্ট না থাকার কারণে। সার্বিয়া সরকার এখন খুব কড়া মনিটরিং করছে, বিশেষ করে যেসব আবেদন ফেক ইনভাইটেশন লেটার বা ভুল কন্ট্রাক্ট দিয়ে করা হয়েছে, তাদের সবাইকে রিজেকশন বা ডিপোর্ট পর্যন্ত করা হচ্ছে।
আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে আবেদন করে থাকেন, তাহলে এখনই তার সব ডকুমেন্ট যাচাই করুন। একটা ছোট ভুল আপনাকে কয়েক লাখ টাকার ক্ষতিতে ফেলতে পারে। এবং দয়া করে মনে রাখবেন, এখন কেউ বলছে এক মাসে ভিসা, গ্যারান্টি, সবই নব্বই শতাংশ সময় ভুয়া কথা। রিয়েল কোম্পানি কখনোই গ্যারান্টি দিয়ে থাকে না।
আপনি যদি ইতিমধ্যেই আবেদন করে থাকেন, নিচে কমেন্টে লিখুন, আমরা আপনার জন্য ফ্রি চেক করে দেব। আর যদি এখনও প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন দিচ্ছি ইউরোপ ভিসা সম্পর্কিত সত্যিকারের আপডেট। আপনি যদি ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই চ্যানেলটা একদম আপনার জন্য। সাবস্ক্রাইব করুন ভিসা ইউরোপ গাইড, আর ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার মতো অন্য কেউ ফাঁদে না পড়ে। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।